আজকের যে ঘটনাটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি, তো আজকের এই ঘটনাটা এখনকার জেনারেশনের ছেলে মেয়েদের জন্য অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ একটা মেসেজ। মানে আমি বলতে চাইছি যে আমরা তো প্রত্যেকেই বা প্রায় মানুষই কিন্তু ভিডিও করার জন্য ইউটিউবে একটা করে চ্যানেল খুলে নিয়েছি এবং যাতে ভিডিও ভাইরাল হয় তার জন্য কিন্তু আমরা বিভিন্ন রকম রিস্ক নিয়ে থাকি। তবে এই রিস্কটা কিন্তু অল্প পরিমাণে থাকা দরকার, মাঝে সাঝে ছোটোখাটো রিস্ক নেওয়া উচিত, নাহলে জীবনে আমরা এগোতে পারবো না বা ভিডিও বানানোর ক্ষেত্রে কিন্তু আমরা এগোতে পারবো না। কিন্তু অত্যাধিক যদি রিস্ক নিয়ে নিই সেটা কিন্তু ভয়ানক হতে পারে। বিশেষ করে কোনো অশরীরী আত্মা বা ভূত প্রেত বা প্যারানর্মাল জিনিসের সাথে যদি আমরা কোনো রকম রিস্ক নিই বা তাদের সাথে চ্যালেঞ্জ করে ভিডিও বানাই, সেটা কিন্তু ভয়ানকভাবে আমাদের সাথে কিছু একটা পরিণাম হতেই পারে। তো ঘটনাটা কি অবশ্যই কিন্তু তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো, তিনজন বন্ধু তারা ক্লাস 9-এ পড়তো এবং তারা একসাথেই স্কুল যেত, স্কুল থেকে একসাথেই বাড়ি ফিরতো, খাওয়া দাওয়া করে তারপরে চলে যেত সোজা খেলাধুলা করতে। তো এই তিনজন বন্ধুর স্কুলটা ছিল সকালবেলার দিকে, তার মানে তাদেরকে অনেকটা সকালেই উঠতে হয়। তো সকালবেলা স্কুল হলে কি মোটামুটি ওই 11টার মধ্যে কিন্তু সেই সকালের স্কুলের ছেলে মেয়েদের ছুটি হয়ে যায়, তারপরে কিন্তু অনেকটা সময় পাওয়া যায়। তো সেরকম ওরা সকালবেলা উঠে স্কুল যায়, স্কুল থেকে এসে তারপরে খাওয়া দাওয়া করে আবার একসাথে পড়তে যায়। তো পড়াটাও কিন্তু ওই বেলার দিকেই ছিল, আর বিকেলবেলাটা ফুল টাইম কিন্তু খেলার জন্য তারা পেত। তো যেখানে তাদের বাড়ি ছিল সেখান থেকে সাইকেল নিয়ে তারা কিন্তু অনেক দূরে দূরে খেলাধুলা করতে যেত। তো কোনো সময় বল খেলতো, কোনো সময় ক্রিকেট খেলতো, কোনো সময় বা হাই জাম্প লং জাম্প খেলতো, আবার কোনো কোনো দিন হয়তো খেলতোই না, গল্প করে সময় কাটিয়ে দিত। তো এরকম একদিন তাদের বাড়ি থেকে একটু অনেকটা দূরে তারা সাইকেল নিয়ে আর কি ঘুরতে চলে গেছে। এবার তিনজনের মধ্যে সেদিনকে মানে আলোচনা হচ্ছে যে ভাই আজকে না আমরা কোনো রকম খেলাধুলা করব না, এখানকার পরিবেশটা দেখ কি সুন্দর, মানে চারিদিকে জঙ্গল, বড় বড় গাছপালা, মাঠ রয়েছে। তো বললো চল ভাই আজকে না আমরা ভিডিও বানাই আর এটা ইউটিউবে ছাড়বো, আমরা ভাইরাল হয়ে যাব, আর সবাই বলবে এত কম বয়সে এত সুন্দর এরা ভিডিও বানায়। কি বলতো, তারা একটু ইউনিক টাইপের জায়গা দেখে ব্লগ ভিডিও শ্যুট করবে। তখন তিনজনেই বললো হ্যাঁ এই কথাটা কিন্তু ঠিক বলেছিস। তো তিনজনের নাম একটু বলে রাখি, একজনের নাম কৃষ্ণা, আর একজনের নাম তানজিল, আর একজনের নাম হচ্ছে অর্জুন। কৃষ্ণা, অর্জুন আর তানজিল। তো এই তিনজনের মধ্যে কিন্তু কৃষ্ণার সাহসটা অতিরিক্ত ছিল, অতিরিক্ত মানে খুবই অতিরিক্ত, তার মধ্যে ভয় ডর বলে সেরম কিছু ছিল না।
তো তখন তারা বলল, হ্যাঁ ভাই ঠিক বলেছিস। তো কৃষ্ণার হাতে যে মোবাইলটা ছিল সেটা কিন্তু খুব দামি একটা মোবাইল। তো তানজিল আর অর্জুন বলল যে কৃষ্ণা তোর মোবাইলটা তো খুব দামি, আর মোবাইলের যে ভিডিও কোয়ালিটি সুন্দর আসে, তোর ফোনটা দিয়েই বরঞ্চ ভিডিওটা শ্যুট করা যাক। তখন বললো হ্যাঁ ঠিক আছে। তো তারা তখন এরকম ভিডিও বানাতে বানাতে জঙ্গলের অনেকটা গভীরে পৌঁছে যায় আর দেখে যে সন্ধে নেমে আসছে। তখন তানজিল বলল যে কৃষ্ণা চল না, অন্যদিন এসে আবার ভিডিওটা বানাবি এখানে, বরঞ্চ বাড়ি চল, সন্ধে সন্ধে নেমে গেছে, ওদিকে বাড়িতে গেলে মা বকাবকি করবে। তো কৃষ্ণা বলছে ধুর, এতটা যখন আমরা ভেতরে চলে এসেছি আমি ভিডিও না বানিয়ে যাব না, চল। তো সাইকেলটা তখন তিনজনের সাইকেল একটা যেই জায়গায় রেখেছে সেইখান থেকে তারা অনেকটা ভেতরে কিন্তু চলে এসছে। তো এরকম যেতে যেতে হঠাৎ ওদের তিনজনের চোখে পড়ছে যে হঠাৎ করে, আর সেই সময় হচ্ছে গরমের সময় ছিল, তো দেখছে চারিদিকে না কেমন একটু মেঘলা মেঘলা টাইপের হয়েছে। তখন তানজিল বলছে হঠাৎ করে এরকম মেঘলা কি করে হলো? তো কৃষ্ণা তখন বলছে দূর মেঘলা ফেগলা না রে, আমার মনে হয় ওই জঙ্গলের ভেতরে কারোর হয়তো ঘরবাড়ি রয়েছে, কোনো কাঠফাট হয়তো জ্বালাচ্ছে, সেই ধোঁয়াটা আর কি এসছে। তো তখন তারা এই কথা বলতে বলতে আর ব্লগ শ্যুট করতে করতে আরেকটু ভেতরে চলে যায়। তো গিয়ে দেখে যে তারা একটা শ্মশানের মধ্যে চলে এসছে। এইবার তানজিল একটু ভীতু ছিল, মানে তানজিলও ভীতু ছিল, ওইদিকে হচ্ছে অর্জুনও ভীতু ছিল, তবে তানজিল একটু বেশি ভীতু ছিল। তখন বলল ভাই আমরা শ্মশানে চলে এসেছি, আর রিস্ক নিস না, তোকে আর ভিডিও বানাতে হবে না, এইবার সোজা বাড়ি চল। কৃষ্ণা তখন বলছে এতটা ভেতরে যখন আমি পৌঁছে গেছি আর এত সুন্দর একটা ইউনিক জায়গা পেয়েছি, আমি ভিডিও না করে কিছুতেই যাব না, আমার সাথে তুইও চল, তোরাও চল, এরম বলছে। তখন তারা দেখছে যে শ্মশানের মধ্যে তো চলে এসছে, চারিদিকে তো ওই অল্প অল্প কাঠে আগুন জ্বলছে, আর সেই চিতার পাশে একটা বড় ধরনের কলসি টাইপের ছিল, সেই কলসি থেকে দেখছে ধোঁয়া বেরোচ্ছে। তো ধোঁয়া বেরোচ্ছে, ওইদিকে তো তানজিল তো ভয় পাচ্ছে, ওই কৃষ্ণার ফোনে তো এরকম মানে ভিডিও শ্যুট হচ্ছে, আর ওদিকে তানজিল আর হচ্ছে অর্জুনের ফ্ল্যাশ কিন্তু তখন জ্বালিয়ে রেখেছে, যেহেতু জঙ্গলের অনেকটা গভীরে ঢুকেছে, তার মধ্যে আবার সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার, তার জন্য ওদের দুজনের ফ্ল্যাশটা জ্বালানো রয়েছে। ওদিকে কৃষ্ণার ফোনেও ফ্ল্যাশ জ্বালানো আছে, কিন্তু ওর ফোন দিয়ে ভিডিওটা হচ্ছে। তখন তো তানজিল বারে বারে বলছে দেখ ভাই বাড়ি চল। তো এরকম ভিডিও বানাতে বানাতে মানে তানজিলের ক্যামেরাটা একটু অন্যদিকে ঘুরে গেছে, মানে অন্যদিকেও ঘুরিয়ে নিয়েছে। তো দেখছে যে ওই শ্মশানের পাশে না কবরস্থান। তো কবরস্থানে কি হয়, অনেক সময় যে ছোট ছোট স্ট্যাচুর মতো করা থাকে, প্লাস্টার করা থাকে ইট বালি সিমেন্ট দিয়ে, তো ওই কবরস্থানে মানে ওইগুলো রয়েছে অনেক।
তো তানজিল ব্যাস এইবার আর কোনো রিস্ক নিতে চায় না, ও আর কিছুতেই ভেতরে ঢুকবে না। তানজিল আর ওদিকে অর্জুন বলেই যাচ্ছে সমানে, তুই অনেক ভিডিও বানিয়েছিস, মানে কৃষ্ণাকে বলছে তুই অনেক ভিডিও বানিয়েছিস, অনেক ভাইরাল হয়েছিস, তুই মানে আর দরকার নেই, আমাদের সাবস্ক্রাইবার দরকার নেই, আমাদের আর লাইক কমেন্টের কিচ্ছু দরকার নেই, তুই অনেক বাবা ভাইরাল হয়ে গেছিস, চল এবার চল। তো এমন জায়গায় এসে পৌঁছেছে যে ওখান থেকে যে বাইরে বেরোবে সেটাও কিন্তু পারবে না যেতে, মানে বলছে ঠিকই কিন্তু অনেকটা ভেতরে চলে এসেছে তো ওরা যেতেও পারবে না। তো যাই হোক, তখন কৃষ্ণাকে অনেক বোঝাচ্ছে ওরা যে চল অনেকটা দূরে চলে এসেছি, কিছুতেই কৃষ্ণা রাজি হয় না। তার মধ্যে দেখেছে শ্মশানের পাশে কবরস্থান, ও আর যায়, তখন তো ভিডিও বানানোর চোট কি, মানে ও ভাইরাল আজকে হবেই ভিডিও ছাড়ার সাথে সাথে। কৃষ্ণা তখন সুযোগ পেয়ে গেল যে তানজিল তো খুব ভয় পাচ্ছে, তখন কৃষ্ণা নিজের মোবাইলটা তানজিলের দিক করে নিল আর উল্টো পাল্টা মানে যা পারছে তাই বলে দিচ্ছে যে আমাদের সাথে তানজিল এসছে, ও প্রচণ্ড পরিমাণে ঘাবড়ে গেছে এই সব জায়গায় এসে, এরকম নানান ধরনের কথা আর কি বলছে। তিনজনের ফোনটা না কিছুক্ষণের জন্য তখন বন্ধ রেখেছে। তো দেখছে তাদের সামনে দিয়ে একজন শাট করে চলে গেছে। এবার ব্যাস তিনজনের একটু ভয় ভয় হয়ে গেছে। তো তখন অর্জুন কৃষ্ণাকে বলছে চল ভাই এইবার তো চল, দেখলি তো কি আমাদের চোখের সামনে দিয়ে কি একটা চলে গেল। তখন কৃষ্ণা একটু মনে মনে ভয় পেল, আর কত মনে সাহস রাখবে যদি দেখে সামনে দিয়ে ওরকমভাবে কেউ একজন ছুটতে চলে যায়। তো তখন কৃষ্ণা বলছে চল ভাই তাহলে এবার বাড়ি যাই। এবার যখনই দুজনে পেছন ফিরতে যাবে তখন দেখছে তানজিল তাদের মধ্যে আর নেই। তো খোঁজাখুঁজি করছে, তানজিল তানজিল বলে খোঁজাখুঁজি করছে, দেখছে যে একটা কবরস্থানের মধ্যে তানজিল মাথা এরম করে নিচু করে বসে রয়েছে, কোনো সাড়া নেই। তাকে ডেকেই যাচ্ছে, সে কোনো রকমভাবে সাড়া দিচ্ছে না। তার হাতে যে মোবাইলটা ছিল তানজিলের হাতে, সেটা মাটিতে পড়ে রয়েছে। তো ধাক্কা দিচ্ছে, তার সাথে কথা বলছে, চড় মারছে দুগালে, তো কিছুতেই তানজিল আর কথা বলছে না। সে চোখটা বন্ধ করে মাথা নিচু করে বসে রয়েছে। তখন দুই বন্ধুর ব্যাস একদম ভয় হয়ে গেল। সেই তানজিলকে কোনো রকমে ধরে জঙ্গলটা থেকে বেরোলো, অনেকটা চলে এসছে তো গভীরে, জঙ্গল থেকে বেরোলো। বেরিয়ে তিনজনের তো সাইকেল রয়েছে, এবার তানজিলকে কিভাবে নিয়ে যাবে, সে তো অজ্ঞান টাইপের মতো হয়ে গেছে, সে তো আর সাইকেল চালাতে পারবে না। তখন কি করলো, দুখানা সাইকেল ওখানে রেখে দিল, একটা সাইকেলের মধ্যেই তানজিলকে মাঝখানে বসিয়ে সোজা বাড়ি নিয়ে চলে গেল। তো তানজিলের বাড়িতে আসলো, তানজিলের মা বাবাকে আর কি ডাকলো, তারা দরজা খুললো, বলছে তানজিলের কি হয়েছে? তখন মা বাবাকে বললো আন্টি আমরা তো খেলাধুলা করছিলাম, হঠাৎ করে তানজিল না অজ্ঞানের মতো হয়ে গেছে। এই বলে কোনো রকমে তানজিলকে ওর মা বাবার হাতে দিয়ে পালিয়েছে। তানজিলকে ঘরে নিয়ে গেছে, ওর মা বাবা সমানে ডেকে যাচ্ছে, একটু জল টল দিচ্ছে চোখে মুখে, কিন্তু কোনো রকম কিছু সাড়া দিচ্ছে না। ব্যাস সারা রাত ভরে এইভাবে তানজিলের মা বাবা তানজিলকে নিয়ে আর কি কাটালো। আবার ওদিকে তো ওরা দুজন বাড়িতে চলে গেছে, এবার ওদের মাথার মধ্যেও চিন্তা যে কি হলো তানজিলের, কি হলো, আমাদের ওখানে না যাওয়াই দরকার ছিল। তো পরের দিন সকালবেলা তখন কৃষ্ণা আর অর্জুন তানজিলের খবর নিতে এসছে। এবার ওর মা বাবা ওদেরকে তো পেয়েছে, বলছে কি হয়েছে ঠিক করে পরিষ্কার করে বলবি কি হয়েছে, একদম মানে কোনো রকম ভয় পাস না, বল আমাদের। কালকে সারা রাত ধরে তানজিল কোনো রকম সাড়া দেয়নি, কথা বলেনি, কিচ্ছু না, আমাদের কিন্তু ভীষণ ভয় লাগছে, তোরা দুজন পরিষ্কার করে সত্যি কথা বল। তখন তারা যা যা ঘটনা ঘটেছে ওই দুজন মিলে পরিষ্কার করে আর কি তানজিলের মা বাবাকে বলল। তখন তো ব্যাস ওদের তো শুনে খুব কান্না। হাসপাতালে সঙ্গে সঙ্গে তানজিলকে নিয়ে গেল। এবার ওখানে পরীক্ষা নিরীক্ষা করছে, ডাক্তার তখন বলছে যে তানজিল এত পরিমাণে ভয় পেয়ে গেছে, সেই ভয়টা আর তার শরীর নিতে পারেনি, যার জন্য সে কোমায় চলে গেছে। বুঝতে পারছো? মানে শুধুমাত্র ওই কৃষ্ণার জন্য, ওর সাহসের জন্য তানজিলের জীবনের এত বড় একটা ক্ষতি হয়ে গেল। আর এই ঘটনাটা হচ্ছে জুন মাসের, বেশি দিন হয়নি, June, July, August, September, October, November, মানে সবে 6 মাস হয়েছে। সেই মানে জুন মাস থেকেই সেই ছেলেটা কিন্তু মানে তানজিল এখনও পর্যন্ত কোমাতেই রয়েছে। তাহলে কেন আমি প্রথমে বলেছিলাম যে ভিডিও বানানোর জন্য রিস্ক নেওয়া ভালো, অতিরিক্ত না। আর প্যারানর্মাল জিনিসের সাথে তো একদম কোনো রকম চ্যালেঞ্জ নেওয়া কখনোই উচিত না। আজকের ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। নেক্সট আবার দেখা হবে কোনো একটা নতুন সত্য ঘটনা নিয়ে।